সপ্তম শ্রেণী তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের চার নম্বর অধ্যায় অর্থাৎ পরমাণু অণু অধ্যায়টা, বইটা পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়ের আমি কিছু প্রশ্ন দেখাচ্ছি। এটা নিয়ে চার পর্ব, শর্ট প্রশ্ন আজকে ভিডিওটি শেষ হয়ে যাবে, পরে তোমাদের এগুলো দেখাবো শূন্যস্থানগুলো। দেখো, পরমাণু এল কক্ষে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? পরমাণুর এল কক্ষে সর্বাধিক আটটি ইলেকট্রন থাকতে পারে। অনুবাদ এর আবিষ্কর্তা কে? এটা হলো অ্যাভোগাড্রো। নোবেলিয়ামের চিহ্ন কি? এটি কোন বিখ্যাত বিজ্ঞানীর নাম অনুসারে স্থির করা হয়েছে? নোবেলিয়ামের চিহ্ন হলো এন ও। এটি বিখ্যাত বিজ্ঞানী অ্যালফ্রেড নোবেলের নাম অনুসারে স্থির করা হয়েছে। আইনস্টাইনের চিহ্ন কি? এটি কোন বিখ্যাত বিজ্ঞানীর নাম অনুসারে স্থির করা হয়েছে? আইনস্টাইনের চিহ্ন হচ্ছে বড় হাতের ই, ছোট হাতের এস, ইএস। এটি বিখ্যাত অ্যালবার্ট আইনস্টাইনের নাম অনুসারে স্থির করা হয়েছে। কুরিয়ামের চিহ্ন কি? এটি কোন বিখ্যাত বিজ্ঞানীর নাম অনুসারে স্থির করা হয়েছে? বড় হাতে সি, ছোট হাতের এম, কুরিয়ামের চিহ্ন। এটা বিখ্যাত বিজ্ঞানী এম কুরি নাম অনুসারে স্থির করা হয়েছে। আমেরিসিয়াম এর চিহ্ন কি? কোন দেশে কোন দেশের নাম অনুসারে হয়েছে? আমেরিসিয়াম হলো এ বড় হাতে ছোট হাতে এম, এটি আমেরিকা নাম অনুসারে স্থির করা হয়েছে। পোলোনিয়ামের চিহ্ন কি? কোন দেশের নাম অনুসারে স্থির করা হয়েছে? বড় হাতে পি, ছোট হাতে রো, এটি পোল্যান্ডের নাম অনুসারে স্থির করা হয়েছে। ইউরেনিয়ামের চিহ্ন কি? এটি কোন দেশের কোন গ্রহের নাম অনুসারে চিহ্ন করা হয়েছে? ইউরেনিয়ামের চিহ্ন হচ্ছে ইউ বড় হাতে, এটি ইউরেনাস গ্রহের নাম অনুসারে চিহ্নিত করা হয়েছে। প্লুটোনিয়ামের চিহ্ন কি? এটি কোন গ্রহের নাম অনুসারে স্থির করা হয়েছে? বড় হাতের এন, না প্লুটোনিয়ামটা না, এটা নেপচুনিয়াম, তারপরেটা প্লুটোনিয়াম আছে। তাহলে নেপচুনিয়ামের চিহ্নটা কি হলো? এন বড় হাতের এন, ছোট হাতের পি, এটা নেপচুন গ্রহের নাম অনুসারে স্থির করা হয়েছে। পরেরটা প্লুটোনিয়াম, এরা নিশ্চয়ই প্লুটো গ্রহ নাম অনুসারে স্থির করা হয়েছে, কিন্তু বড় হাতের পি আর ছোট হাতের you. R mercurous oxide উত্তপ্ত করা হলে কি ঘটবে? বিক্রিয়াটা দেখে নাও। মার্কিউরাস উত্তপ্ত করা হলে কি ঘটে? মার্কিউরাস হচ্ছে পারদ, এইচ জি ও, তাপ দিলে two H plus O two. পরের ভিডিও তোমাদের এই শূন্যস্থান সম্পর্কে এগুলো আলোচনা করে দেব।
এইগুলো। তারপর ভালো ভালো প্রশ্নগুলো আছে, একবার করে তোমরা দেখলে তোমাদের অনেকটা সলভ হয়ে যাবে, দুবার তিনবার দেখলে যাতে তোমাদের সহজ থেকে আরও সহজ হয়ে যাবে। আমি বিদায় নিচ্ছি, ভালো লাগলে একটা লাইক করবে।